সপ্তম স্থানে সিমলাপাল মদনমোহন হাই স্কুলের ছাত্রী বিদিশা সন্নিগ্রাহী। এবারে উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় রাজ্যের সপ্তম স্থান অধিকার করল সিমলাপাল মদনমোহন হাই স্কুলের ছাত্রী বিদিশা সন্নিগ্রাহী। তার প্রাপ্ত নম্বর 490। বিদিশা জানায়, কোনো বাঁধাধরা নিয়মকানুন না মেনেই পড়াশোনা করে গেছে। তবে পড়াশোনার প্রতি গভীর মনোযোগ ছিল তার। আগামী দিনে সে একজন ডাক্তার হতে চায়। Bureau report, Bankura Times.
এই ভালো লাগাটা বোধহয় আমার পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। খুব খুশি।
আশা করেছিলে?
রেজাল্ট নিয়ে কোনো আশা নিরাশা কোনো কিছু রাখিনি। যাই রেজাল্ট ছিল আমার ঠিক ছিল, যাই রেজাল্ট ছিল আমাকে মেনে নিতে হতো। আর ভালো রেজাল্ট হয়েছে সেই কারণে খুশি হয়েছি।
মানে
রেজাল্ট নিয়ে কোনো আশা করিনি।
পড়াশোনা কিভাবে চালিয়ে যেতে?
পড়াশোনা ডেলি টার্গেট বেসিসে আমি পড়াশোনা করতাম। প্রতিদিন সকালে উঠে এই আজকে আমার এই টপিকগুলো পড়া দরকার, এই টার্গেটগুলো পূরণ করা দরকার, এই হিসাবে আমি পড়াশোনাটা করেছি।
বাঁধা ধরা কোনো নিয়ম ছিল না?
বাঁধা ধরা কোনো নিয়ম থাকেনি। কোনো দিন 2 ঘন্টাও হয়ে যেত, কোনো দিন 10 ঘন্টাও লাগে।
পড়াশোনায় কার কাছ থেকে, কাদের কাদের কাছ থেকে সব থেকে বেশি হেল্প পেয়েছো বা কারা সাপোর্ট করেছে পড়াশোনায় বেশি?
হ্যাঁ, পড়াশোনা যদি কোর পড়াশোনার ব্যাপারটা বলা হয় তাহলে অবশ্যই গৃহশিক্ষকরা, স্কুলের টিচাররা, কোচিং ইনস্টিটিউটের টিচাররা সবাই খুব সাহায্য করেছেন। কিন্তু পড়াশোনায় শুধুমাত্র কোর পড়াশোনাটা বিষয় নয়, তাছাড়াও অনেক আমাদেরকে যারা মেন্টালি একটা সেফ হ্যান্ড আমাদেরকে দেন, সহযোগিতা করেন, আমাদের কনফিডেন্স বুস্ট করেন, সেরকম মানুষেরও দরকার। সেই হিসাবে বাবা মা, আত্মীয় পরিজন সবাই আমাকে খুব সাহায্য করেছে। আমি বিশেষভাবে আমার ঠাকুমার কথা বলতে চাই, তিনিই আমার কনফিডেন্সের মূল সোর্স ছিলেন।
আচ্ছা, কতগুলো গৃহশিক্ষক ছিল তোমার?
আমি 5 জন গৃহশিক্ষকের কাছে পড়েছি, সায়েন্সের সাবজেক্ট এবং ইংরেজি, বাংলা। হ্যাঁ।
এই যে পড়াশোনার ফাঁকে কি কি হবি তোমার?
হবি, আমি গান শুনতে ভালোবাসি, ক্রিকেট খেলা দেখতে, চেস, টেনিস এই সমস্ত খেলা দেখতে এবং রান্না করতে আমার ভালো লাগে।
আচ্ছা, কি হতে চাও আগামী দিনে?
আগামী দিনে আমি একজন মেডিকেল প্রফেশনালি হতে চাই, একজন ডাক্তার হতে চাই।
কেন?
আমাদের বর্তমানে যে সমস্ত পরিস্থিতি, পড়াশোনা শুধুমাত্র আমাদেরকে বই পোকা করানোর জন্য পড়াশোনা শেখানো হয় না। আমরা পড়াশোনা শিখছি যাতে we can contribute to our nation, we can contribute to the society. আর আমার মনে হয়েছে I can contribute to my best যদি আমি একজন ডাক্তার হতে পারি, তাই আমি একজন ডাক্তার হতে চাই।